আর বিছানাপত্র কমপ্লিট তোলা। এদিকে জামা কাপড় মেলেছিলাম বাইরে কেচে, তো সেগুলো তুলে নিয়ে আসলাম, কারণ বৃষ্টি আসছে আর কি, বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে। আর এখানেই বা ভেতরেই মেলে দিলাম আর কি। গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো কি বাজ পড়ছে বাইরে। তো আজকে এখন পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। সকালবেলা গাছের ফুল দিয়ে আজকে পুজো দিয়েছি আর কি। তো আমাদের গাছের ফুল দিয়ে, গাছে দেখলাম কয়েকটা ফুল ফুটেছে, আর দু একটা বাইরে থেকে আনতে হয়েছে আর কি। আজকে সকাল সকাল যেহেতু উঠেছি না, সেহেতু হঠাৎই ঘুমটা ভেঙে গেল। আজকে অনেকটা ভোরবেলায় উঠেছি, তো সেই জন্য কাজকর্ম সব সেরে নিয়েছি আর কি। তো সেরে নিয়ে ভাবলাম কি আজকে একটু রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিই। তো ওই জন্য তাড়াতাড়ি মোটামুটি রান্নাবান্না আমার হয়ে গেছে। আর একটা তরকারি ছিল, সেই তরকারিটা গরম করে নেব, হয়ে যাবে। আর একটু ওই পাট শাকগুলো মানে ছিল, অল্প কটাই ছিল পাট শাক। তো এখন শাক করলে আর হবে না জানো তো, একেবারেই মানে একটুখানি হয়ে যাবে, এত অল্প হয়ে যাবে যে হবে না সবার। ওই জন্য ভাবছি যে একটু খাওয়ার আগে একটু পাট শাকের বড়া করে নেবো, তাহলে আজকে জমে যাবে খাবারটা, আর কিছু লাগবে না, এই দিয়ে আজকে হয়ে যাবে। সেজন্য রান্নাবান্নাটা একটুখানি অল্পের ওপর দিয়ে রান্নাটা হয়েছে আর কি।
তো সবজিপাতি থাকলে না আমাদের একটা তরকারি হলে আর অন্য কিছু হলে বা দুটো তরকারি একটা ভাজা, এগুলো হলে আমাদের হয়ে যায় মোটামুটি। ওই জন্য আজকে আর অন্য কিছু করব না, আলুটা জ্বালিয়ে নিলাম। তো এই যে পাটপাতা, এই এখনও ধোয়া হয়নি, ভাবছি এগুলো ধুয়ে ওই খাওয়ার আগে একটু ভাজাটা করবো, তাহলে না একটু একদম গরম গরম ভাজা খাওয়া যাবে। তো আজকে এতটা তাড়াতাড়ি রান্না করেছি তো যেন সময় কাটছে না। সকালবেলা খুব ভোরবেলা উঠি না, কিন্তু আজকে কেন জানি না একদম ঘুমটা ভেঙে গেল। হয় না এক একদিন এরকম যে ঘুমটা ঠিক মতো আসে মানে ভেঙে যায়। তো আজকে ওই জন্য ভোরবেলা উঠেছি আমি, না ঘুম ভেঙে গেছে যখন তাহলে কাজকর্মটা সেরেই নিই, তাহলে আজকে আর কাজকর্ম। আর আমাদের এখানে আজকে একটু পুজো আছে, যাবো একটু সন্ধ্যের দিকে একটুখানি পুজো দেখতে যাবো, পুজো দেখতে ভালোই লাগে। তো চলো দিন তো শুরু করলাম। তো আমার বড়া ভাজাটাও কমপ্লিট, টেবিলে সাজিয়ে রাখলাম, কিন্তু জয়ন্তবাবু আজকে আসেনি এখনও। তো এখানে এখন ঢাকাপত্র দিয়ে রেখে দেবো, আসলে পরে তবে একসাথে সবাই মিলে বসে খাওয়া দাওয়া করবো। কারণ ও না আসলে না আমরা যখন খাই একসাথেই খাই, ওদের আগে দিয়ে নিই তারপর আমি আর কি বসি। তো আজকে রান্না দেখো কি রান্না, এখানে ভাত আর এই পটল পোস্ত একটু করলাম পোস্ত দিয়ে, আর এই পাটপাতার ভাজা বলো যাই বলো বড়া, আর এই কালকের একটু ছিল কলমি শাকের তরকারি, তো সেই জন্য এই কলমি শাকের তরকারি, এই লাঞ্চের মেনু আর কি। তো আমার বড়া ভাজাটাও কমপ্লিট, টেবিলে সাজিয়ে রাখলাম, কিন্তু জয়ন্তবাবু আজকে আসেনি এখনও। তো এখানে এখন ঢাকাপত্র দিয়ে রেখে দেবো, আসলে পরে তবে একসাথে সবাই মিলে বসে খাওয়া দাওয়া করবো। কারণ ও না আসলে না আমরা যখন খাই একসাথেই খাই, ওদের আগে দিয়ে নিই তারপর আমি আর কি বসি। তো আজকে রান্না দেখো কি রান্না, এখানে ভাত আর এই পটল পোস্ত একটু করলাম পোস্ত দিয়ে, আর এই পাটপাতার ভাজা বলো যাই বলো বড়া, আর এই কালকের একটু ছিল কলমি শাকের তরকারি, তো সেই জন্য এই কলমি শাকের তরকারি, এই লাঞ্চের মেনু আর কি।
মন্দির,
67টাই কেন 8 হবে? কেন বলো তো?
শীতলা মার মন্দির, আর এখানে বাবা ভোলেনাথ, ভোলে বাবা পার করেগা।
8 8।
দুটো মন্দিরে দেখলাম, আর এই গাছটা বহু পুরনো, আমরা ছোট্টবেলা থেকে আমি এই গাছটা দেখছি, বট গাছটা। জয় মা গঙ্গে। আকাশটা কি সুন্দর লাগছে এখন, অনেকটা পরিষ্কার আকাশ। কে বলবে যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে। এই গাছটা এদিকে না একদম জলের এদিকে দেখো নুয়ে পড়েছে, কি সুন্দর লাগছে। কিন্তু আগে বেশ ওইদিকে দেখা যেত, ব্রিজ দেখা যেত, সেকেন্ড হুগলি সেকেন্ড ব্রিজটা দেখা যেত। এখন এই গাছটার জন্য আর দেখাই যাচ্ছে না। তো গঙ্গা জল তুলতে এসছি, ওয়েদারটা খুব ভালো, কিন্তু গাছের পাতা আর নড়ছে না, পাতা অ্যাজ it is রয়েছে। ওহো কি ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন হে বন্ধু, গয়া যাও গয়া যাও রে। ওহো কি ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন হে বন্ধু, গয়া যাও গয়া যাও রে।
এখন ডিনার টেবিলে, তো আজকের ডিনারে একটু মেনুটা আজকে অন্য রকমের মেনু।
কি মেনু আজকে?
হ্যাঁ, ভালো মেনু, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভালো মেনু।
মেনু দেখে চমকে গেছে যে আজকে হঠাৎ এই মেনু কেন? না রোজ রুটি হয় তো, তো ওই জন্যই ভাবলাম আজকে একটু অন্য রকমের মেনু খেতে ইচ্ছা হলো আর কি। আর পুজো বলেছিলাম না পুজোতে যাব, তো পুজোতে আর যাওয়া হয়নি গো। হঠাৎ ঠিক মানে শরীরটা ঠিক লাগলো না, আর শুয়ে পড়েছি আর ঘুমিয়ে পড়েছিলাম। তো সে তুমি গেছিলে না পুজো? তা আমাদের ওখানে আজকে বড় ঠাকুরের পুজো হয়েছিল বড় মন্দিরে।
হ্যাঁ, বড় ঠাকুর পুজো অনেক বড়, মানে বাৎসরিক পুজো তো একটু বড় করেই হয়, লোকজন আসে অনেক, সিন্নি মিন্নি হয়। আমি তো সিন্নি মিন্নি খেতে পারি না।
ইস আহারে, তোমার ফেভারিট খাবারটা এখন আর সিন্নি খায় না।
যাই হোক, পুজোটা বড়ই হয়েছে।
ভালোই পুজো হয়েছে।
হ্যাঁ,
আর পাশে আবার হনুমান মন্দিরও আছে,
তোমাদের দেখাতে পারিনি, কারণ এত বাজছে, মানে ঢাক ঢোল, মন্দিরে অত পুজো দেখিনি।
আর মন্দিরের ঘন্টা।
ঘন্টা তো আছেই।
তো আজকে ডিনারে দেখো খিচুড়ি করেছি, খিচুড়ি আর সাথে আলু ভাজা। কেমন মেনুটা? জবরদস্ত, তাই তো? তো চলো শুরু করা যাক।
গরম আছে তো,
গরম গরম খিচুড়ি খেতে হেব্বি লাগে। এই যে তোমার লঙ্কা,
ভালো হয়েছে।
চলো বাটিটা ধরো।
ব্যাস।
ব্যাস এতটুকুই।
হুম, লঙ্কাগুলো নাও।
তো চলো, ও সব লঙ্কাগুলো পাত থেকে তুলে দিচ্ছে। তো চলো আলু ভাজা সাথে, আলু ভাজা অল্প, আর দেওয়া যাবে না। খিচুড়িটা ভালো হয়েছে, খেয়ে শান্তি, খাইয়েও শান্তি, তাই না? তো গরম গরম খিচুড়ি খেতে ভালোই লাগে। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওর কিছু ভালো লাগে, এটা রোজই বলতে হয় তাই বললাম, তাহলে একটু লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো।